আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি জুম্মা মোবারক। আর এই ছুটির দিন উপলক্ষে বাসায় আজকে আয়োজন মায়ের হাতের মজার মজার স্পেশাল সব রান্না বান্না। ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। মা আজকে রান্না করছে আমাদের পরিবারের সকলের পছন্দের খাবার সাদা পোলাও, আর সাথে হচ্ছে আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার আলু দিয়ে মুরগির মাংসের সাদা ঝোল, যা তোমরা অনেকেই তরকারিটাকে পেশোয়ারি নামে চিনে থাকো। আশা করি আমার মায়ের হাতে দুটো রেসিপি তোমাদের সকলের কাছে ভালো লাগবে। চলো তাহলে মা কীভাবে রান্না করছে তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আর মা এখানে রান্না করার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে, আর এখন এখানে মাংসগুলো তেলে ভেজে নিচ্ছে। একে একে এখানে মা মাংসগুলো তেলে ছেড়ে দিল। ভালো করে এখন নাড়াচাড়া করে মাংসগুলো ভালো করে ভেজে নিচ্ছে। এতে মাংস রান্নাটাতে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আর অলরেডি মাংসগুলো এখানে ভাজা হয়ে গেছে, মা এখন মাংসগুলো তুলে নিচ্ছে। আর এখানে এখন মা তেলটাতে এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছে মাংসটা রান্না করার জন্য, আর সাথে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিল। এখন নাড়াচাড়া করে ভালো করে পেঁয়াজটা লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা একটু লাল হতে সময় নেবে। আর এখানে হচ্ছে মা এখন পোলাওটা রান্না করার জন্য চুলায় পাতিল বসিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে, আর সাথে দিয়ে দিচ্ছে এলাচ আর দারচিনি আর একটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিল। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন হচ্ছে মা অ্যাড করে দিচ্ছে আদা রসুন বাটা আর সাথে দুটো তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। আর এখন মা পোলাওটা রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিল। ভালো করে নাড়াচাড়া করে নিল। আর এখন মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, আর সাথে অ্যাড করে দিচ্ছে কাঁচামরিচ। আর পানিটাতে একটু বলক আসতে সময় নেবে। আর এদিকে মার মাংস রান্নাটাতে অলরেডি পেঁয়াজটা লাল হয়ে এসেছে। এখন মা সামান্য একটু পানি দিয়ে দিল, দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন মা মাংসটাতে অ্যাড করে দিচ্ছে হচ্ছে আদা রসুন বাটা বেশি করে, কারণ মাংস রান্নাটাতে একটু আদা রসুন বাটা না দিলে খেতে ভালো লাগে না। আর এখন সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। আর এখন আগে থেকে ভেজে রাখা মাংসগুলো ছেড়ে দিচ্ছে। আর যেহেতু মা এখন আলু দিয়ে রান্না করবে, তাই মাংসর সাথে সাথে আলুগুলো ছেড়ে দিল। দিয়ে ভালো করে এখন মা নাড়াচাড়া করে নিচ্ছে। আর এই সাদা মাংসটা তার আলাদাই একটা স্বাদ, এটা যতই মরিচ হলুদ না ব্যবহার করো অন্যরকমই একদম ফ্লেভার আসে। আর কিছুক্ষণের জন্য মা ঢেকে রাখলো। আর এখানে মা পোলাওটা রান্না করার জন্য আগে থেকেই চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিল। আর যেহেতু বলক চলে এসেছে, এখন মা চালটা ছেড়ে দিচ্ছে।
দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা। তোমরা পেতে হলে অবশ্যই কিন্তু মায়ের মতো করে একবার হলো বাসায় ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ চালটাতে পানিটা শুকিয়ে এসেছে। এখন মা প্লেটটা দিয়ে ঢেকে দমে বসিয়ে দিল। আর এদিকে হচ্ছে মার মাংসটাতে অলরেডি বলক চলে এসেছে। আর এখন হচ্ছে মা বেশি করে কাঁচামরিচ দিয়ে দিল, কারণ সাদা মুরগির মাংসটাতে একটু বেশি করে কাঁচামরিচ দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায় আর জাস্ট খেতেও দুর্দান্ত স্বাদ হয়। এখন মা ভালো করে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে কষিয়ে নিচ্ছে ভালো করে। আলুগুলো একদম পারফেক্টভাবে গলে গিয়েছে। এখন মা হচ্ছে বেশি করে পানি দিয়ে দিয়েছে বন্ধুরা, পানিটা স্কিপ হয়ে গেছে, তোমরা অবশ্যই দিয়ে দিবে। আর অলরেডি তরকারিটাতে বলক চলে এসেছে। আর এইদিকে হচ্ছে মা পোলাওটা দেখে নিচ্ছে, অলরেডি পোলাওটাও হয়ে গিয়েছে। এখন ভালো করে মা নাড়াচাড়া করে নিচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত পোলাওটা। এদিকে মার পোলাও আর মাংস দুটোই রান্না হয়ে গিয়েছে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই মজাদার দুটো রেসিপি ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো বন্ধুরা। আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।